ঘোষণা করেছি সালাম সোনার বাংলা, বক্সের ঘোড়ার নাম সোনার তরী, তাহের সাংঘাতিক ঘোড়ার নাম বিদ্যুৎ। তার সাথে রয়েছে আমি সেই ঘোড়া চলাচলের রাস্তার পাশে বসে কমসে কম আপনারা মাঠে থাকবে। চারটি ঘোড়া কয়টা এসেছে? একটা, তিনটে এসেছে, আর একটা কি বলো ভাই? আমি জানি একবার ঘোড়ার নাম সোনার তরী। ভাই, যে চারটার নামের আমি ঘোষণা করেছি, সমান সমান ছেড়ে দেন, চলছে প্রতিযোগিতা। দর্শক, কিন্তু প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। এই তিনটি ঘোড়ার ভিতরে বাসি হয়ে গেছে, কিন্তু আমাদের চলে এসেছে ঘোড়াটি। ভাই একদম ধরো ধরো, কিছু করবে না, ঘোড়া ধরো ধরো, ঘোড়াটা ধরো ভাই, কিছুই বলবে না। দর্শক আপনারা না যায়, আপনারা মাঠ ক্লিয়ার রাখুন, প্রতিযোগিতা আমাদের সামনে চলছে। দর্শক আপনারা দর্শক আপনারা মাঠ ক্লিয়ার রাখুন, প্রতিযোগিতা কিন্তু আমাদের চলবে। হলান্ডার ভাইদেরকে আমি বিশেষভাবে বলছি, মাঠের ভিতরে থেকে সব লোক বের করে দেন। যাদের গলায় কাঠ নেই তাদের সবাইকে আপনি বের করে দিয়ে দেন। জিয়া ভাই, আপনি ভলেন্টিয়ারকে পেটে দেন, মৌমাছি বাহিনী পেটে দেন, লোকজন সব বার করে দেন। কোন ঘোড়া প্রথম হয়েছে এবং দ্বিতীয় হয়েছে, ঘোড়া দুটি নিয়ে।
থেকে যে দুটো করে অংশগ্রহণ করছে বাবার দোয়া এবং সোনার বাংলা, সোনার বাংলা এবং বাবার দোয়া। দেখা যাক আজকের এই আমাদের গ গ্রুপ থেকে এই প্রতিযোগিতায় কে প্রথম স্থান অর্জন করে, আমরা একটু পরে কিন্তু জানতে পারবো বাবার দোয়া না সোনার বাংলা। হ্যালো, সম্মানিত সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ আব্দুল লতিফ খান, সদস্য শেরপুর উপজেলা বিএনপি ও আহ্বায়ক কমিটির সদস্য সীমাবা ইউনিয়ন বিএনপি। আমি আব্দুল লতিফ খান কাকাকে কিছু কথা বলার জন্য বিষয় জানাচ্ছি। সমাজে শুধু আপনারা দেখেন, আমাদের কিন্তু ঘোড়ার সওয়ার কিন্তু দাঁড়িয়ে গিয়েছে, ঘোড়ার উপরে কিন্তু ঘোড়ার সওয়ার কিন্তু এখনো কিন্তু ঘোড়ার সওয়ার কিন্তু ঘোড়ার উপরে দাঁড়িয়ে আছে। একদম যেটা কথা বলবো সজীবের ভাষায়, কাঠ এবং কুড়ালের যে কথা সে কথা হচ্ছে। আমি আব্দুল লতিফ খান কাকাকে কিছু কথা বলার জন্য বিষয় জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রাহিম। চার দিন ব্যাপী ঘোড় দৌড় প্রতিযোগিতার আজকে ফাইনাল খেলা।
ফাইনাল খেলা আপনারা উপভোগ করছেন। আজকেই আমাদের ঘোড়দৌড় প্রতিযোগিতা শেষ হবে। তো আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমার নিজের, আমার আর এক ভাতিজাকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমার ভাতিজা ফাজলে রাব্বি, এদের অক্লান্ত পরিশ্রমের ফসল এই মেলা। ওরা ওদের এত ওরা এত পরিশ্রম দিয়েছে, পাশাপাশি আমার এই বেতগাড়ি টাকা দুপুরিয়া নগুয়া ঘাসুরিয়ার জনসাধারণ আমাদেরকে পুরোপুরি সহযোগিতা করেছে। আমি আশা করব আমি আমার আমি মেলা কমিটির সভাপতি হিসাবে আমি।
সম্মানিত সুধী, শুরু হয়ে গেল কিন্তু নিউ সূর্যলাল এবং বাংলার বাহাদুর। ভাই, নিউ সূর্যলাল এবং বাংলার বাহাদুর এই দুটি ঘোড়া এখন প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। আমরা একটু পরে মাঝে আমাদের অনেক সম্মানিত আমন্ত্রিত এবং অতিথিবৃন্দ এসেছেন, যারা দূর দূরান্ত থেকে এসেছেন আমাদের প্রতিযোগিতা দেখছেন। আসলে আমাদের আজকে পুরস্কার তোলার কারণে মেলা মঞ্চে অনেকটুকু জায়গা আমাদের মানে আমরা দিতে পারছি না, এই জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি আপনাদের অনেকে দেখতে পাচ্ছি, কিন্তু দেখার পরেও তাদেরকে নাম এবং ডাকতে পারতেছি না, আমাদের মঞ্চে জায়গা নেই। নিউ সূর্যলাল এবং বাংলার বাহাদুর এই দুটো করে এখন প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে।